I think আমরা কাজই করি আমাদের অডিয়েন্সের জন্য, আমাদের আহ, এই ছোট ছোট বাচ্চাদের জন্য। তো ওরা যদি একটু মজা পায়, ওরা যদি এন্টারটেইন হয়, ও- ওদের ভালোবাসাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, একটা কথা ত্রিনাদি বলছিল যে এখন আর প্রপোজাল পায় না, তোমার ভয়, কেউ প্রপোজ করে না, কি বলবে গো নীলদা?
এটা আমি আর কি বলবো না, মানে এই পুজো এসছে, তোমরা প্রপোজালের কথা বলছো, মানে ব্যাপার
তুমি তুমি হ্যাঁ, পুজো পুজো মানে একটা ব্যাপার আছে না, একটা প্রেমের আমেজ তো থাকে।
মানে পুজোতে তুমি প্রপোজাল পেয়েছো
এ বাবা,
নাকি তুমি পেয়েছো?
না না সেটা না, একটা সেই আমেজটা তো থাকেই, সেখান থেকে জিজ্ঞাসা করা।
না দেখো, মানে মানুষ মানুষের কাউকে ভাল লাগে নিশ্চয়ই সেটা বলে, কিন্তু অবভিয়াসলি একটা অনেকে জানে যে কোনো কোনো জায়গায় নো এন্ট্রি বোর্ড লাগালে হয়তো একটু ভয় পেয়ে লোকজন গাড়ি ঘুরিয়ে নেয়, কিন্তু ইচ্ছে অনেকেরই থাকে, তো কি আর করা যাবে।
কি বলবে এক্ষেত্রে ত্রিনাদি?
হ্যাঁ হ্যাঁ, মানে সেমই, মানে কারো হয়তো চাইলেও তারা আর করতে পারে না ভয়, কেউ আমার ভয়, কেউ ওর ভয়।
আরে আচ্ছা, পুজো কেমন কাটলো একটু বলো, এবং ডায়েট চলে পুজোতে?
খুব ভালো কেটেছে।
না না, এখনো অবধি তো।
হ্যাঁ, মানে পুজোতে একদম ডায়েট চলে না, পুজোর পরে আবার একটু ডায়েট করার চেষ্টা। চন্দননগর গেছিলাম জাজিং পুজোতে, তো আমরা জানি যে জগদ্ধাত্রী পুজোতে চন্দননগর খুব ভালোভাবে সাজানো হয়, কিন্তু আমার সব থেকে ভালো লাগছে যে আজকে যে একদম কলকাতার বুকে এত সুন্দরভাবে জগদ্ধাত্রী পুজো মানে দুর্গাপুজোর মতো করে সেলিব্রেট করা হচ্ছে, আর সেখানে এত জন পুরো পাড়া একসাথে সেলিব্রেট করছে। I think যে কোনো পুজোতে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হলো এই সবাই মিলে এত ভালোবেসে একটা আয়োজন করা, সেখানে বাচ্চারা নাচছে, বড়রাও সেখানে পুরো ভাবে সাপোর্ট করছে। তো এখানে এসে ওই আমেজটা পেয়ে আমার খুব ভালো লাগছে।
পুজোর সঙ্গে স্মৃতি রয়েছে, আগে হাত জোর করে মা ছোটবেলায় বলতে শিখিয়েছিল যে সবাইকে ভালো রেখো, এই কথাটা যেন আগে বলে, আর বিদ্যা দাও, বুদ্ধি দাও, শান্তি দাও। না, তখন বোধহয় শান্তির ব্যাপারটা ছিল না, যত বড় হয়েছি তত শান্তি চাইতে হয় এখন ঠাকুরের কাছে আলাদা করে। কিন্তু ছোটবেলায় হচ্ছে খুব ভীষণ করে বিদ্যা দাও, বুদ্ধি দাও, আর হচ্ছে যে সবাইকে ভালো রেখো ঠাকুর, এটা ছোটবেলায় বলতাম। গিয়ে ওই আর কি অসুরের পা থেকে শুরু করে ইঁদুর, ময়ূর, ছোটবেলায় বা দুর্গা ঠাকুরের সামনে যারা যারা যাদের যাদের বাহন সবাইকে গিয়ে প্রণাম করতাম আমরা। এই আমি মাইকটা কি একটু দূরে সরিয়ে নিলাম, ঠিক আছে? তো সেইটার একটা ছোটবেলায় এখন এলেও ঠাকুরের কাছে এলেই মনে হয় যে, আর একটা ছিল প্যান্ডেলের ভিতরে লুকোচুরি খেলা, যখন প্যান্ডেল বাঁধা হচ্ছে আর প্যান্ডেল খোলা হচ্ছে দুটো সময়, এই যে এই যে নিচের যে জায়গাগুলো ওটার ভেতর দিয়ে কে কত গুপ্ত স্থান বের করতে পারে প্যান্ডেলের ভিতর থেকে, বাচ্চাদের একটা খেলা থাকে না, সেই খেলাটা খেলতে খুব মজা লাগতো। আমার জগদ্ধাত্রী পুজোর সাথে একটি স্মৃতির খুব হচ্ছে, সেটা হচ্ছে আমার বাড়ি খড়দায়, আর খড়দার উল্টো দিকেই হচ্ছে রিষড়া, ওদিকে আরেকটু দূরে গেলে চন্দননগর, এদিকে শ্রীরামপুর, তো পুরো ওই বেলটাতেই জগদ্ধাত্রী পুজো খুব ভীষণ ভাবে হয়। তো আমাদের একটা নৌকো পেরোতে হতো, একটা নৌকো করে পেরিয়েই জগদ্ধাত্রী ঠাকুর আর কি। তো আমাদের দুর্গা ঠাকুরটা এই পাশে চলে গেল, দুর্গা ঠাকুর কালী পুজো সব হয়ে গেল দুর্গা পুজোর পর। এবার তারপর আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করতাম। অপেক্ষা করার আরেকটা কারণ, বড় কারণ হচ্ছে পড়াশোনা করতে হবে না। সন্ধেবেলায় বেরোনো মানেই হচ্ছে আজকে আর পড়াশোনাটা ফাঁকি দেওয়া যায় খুব ভালোভাবে।
কেন
আর তখন কিন্তু এত ছবি টবি তোলার তো চল ছিল না যে ঠাকুর দেখতে বেরোচ্ছে মানে মানে কোথায় আর মোবাইল তখন। তো তখন হচ্ছে মেনলি হচ্ছে পড়াশোনায় ফাঁকি দেওয়া আর একটু খাওয়া দাওয়া করা, যত রকমের বাইরের সব আছে আর কি খাবার দাবার, সেগুলো কতটা খাওয়া যায়, সেজে গুজে বেরোনো, এটাই হচ্ছে মূল মোটিভ ছিল ঠাকুর দেখতে বেরোনোর।
নো ডায়েট
ছোটবেলায় ডায়েট, ডায়েট তো এই সমস্ত শব্দ কয়েক বছর হলো এসছে, তাও এইসব প্রফেশনে।
হ্যাঁ, এখন কি ডায়েট করা হয় নাকি?
এই আমি কয়েকদিন হলো ডায়েট করছি একটু। এই তোরা কেউই বুঝতে পারছিস না আমি রোগা হয়েছি, এটাই হলো আমার সব থেকে বড় দুঃখ। আমি সবাইকে যেচে যেচে জিজ্ঞাসা করছি, এই আমি কি একটু রোগা হলাম, একটু রোগা হলাম, কেউই বলছে না। তো ফলে বুঝতে পারছি ডায়েটটা।
ঠিক আছে,
তোমাকে সবসময় এতটাই সুন্দর লাগে, ওই জন্য আমরা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, বল বল বল, ঠাকুরের সামনে মিথ্যা কথা বলতে নেই কিন্তু, জানিস তো, ঠাকুর পাপ দেয়।
ঠিক আছে।
Thank.
দেখো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেটা এমনি এমনি বলা হয় না। আর যেটা আমি এক্ষুনি স্টেজেও বললাম যে জগদ্ধাত্রী পুজোর একটা লম্বা ইতিহাস আছে বাংলার সংস্কৃতিতে, বাংলা বাঙালিদের জীবন। এবার এই পুজোর মাধ্যমে কি হয়, অনুষ্ঠানগুলোতে এসে এই যে এত মানুষের কাছাকাছি আসতে পারি, তো তাদের উষ্ণতাটা টের পাই, তাদের ভালোবাসাটা টের পাই, সেটা আমার মতো শিল্পীদের কাছে ভীষণ ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আমরা কাজ করি কিন্তু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। আর এটাকুই আশা করব যে পুজোর মাধ্যমে তো মানুষ অনেক কাছাকাছি আসেন, একসঙ্গে আসেন, একসাথেই বোধহয় ভালো থাকার আসল মজাটা, সেটা যেন আমাদের সকলের মধ্যে থাকতে পারে। এবং সকলকে আরও একবার জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা।
পুজোতে কি ডায়েট হয় নাকি একেবারে বিষয়টাকে সরিয়ে দেওয়া হয়?
না না, একদম সরিয়ে দেওয়া হয় না, তবে পুজোর সময় তো মানে দেখো ভালো খাবার তো খাওয়াই যায়, ভালো মন্দ বলছি না, কিন্তু ভালো খাবার একটু খাওয়াই যায়, হিসেবে একটু হওয়াই যায়।
এবং তোমার দুখানা ছবি চলছে, যেমনটা বলছিলে দর্শকের প্রচুর ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সমস্ত মতামত শিরোধার্য। আপনারা যে মতামতই জানিয়েছেন সেটা রক্তবীজ টু এর ক্ষেত্রেও হতে পারে বা যতকাণ্ড কলকাতা এই দুটি ছবির ক্ষেত্রেই হতে পারে। চেষ্টা করব আরও ভালো কাজ করার। তবে দুটি ছবিকে আপনারা যেভাবে দেখেছেন, যেভাবে আপনাদের মতামত দিয়েছেন, তার জন্য thank ইউটা খুব ছোট শব্দ, বাট তার বিষয়ে আমি সত্যি কিছু বলতে পারবো না। Thank you very much, but আমি চেষ্টা করবো আরও পরিশ্রম করে আরও ভালো কাজ করবো।
আবিরদা, জগদ্ধাত্রী পুজোই তো শেষ পুজো, মানে বাঙালির ক্যালেন্ডারের অনুযায়ী দেখতে গেলে শেষ পুজো।
শোনা,
কোথাও কি আবিরদার একটু মন খারাপ হয়?
দেখো, আমরা যাতে মন খারাপ না হয় সেই জন্যই কিন্তু দেখো যখন দুর্গাপুজো শেষ হয়ে আসে মন খারাপ হয়, তখন মনে হয় তো সামনে কালী পুজো আছে, কালী পুজো যখন হয় এই রে এবার কি, এবার ভাইফোঁটা আছে, জগদ্ধাত্রী পুজো আছে, তো একটা মন খারাপ থাকবে। তবে আমার মনে হয় এরপরে এখন আমাদের সামনে সামনে আমাদের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আছে, তারপরে বড়দিন আছে, সো কোথাও গিয়ে আমাদের আনন্দের খোরাক বা আনন্দের সূত্রগুলো আমাদেরই খুঁজে নিতে হবে।
কচি কাচাদের জন্য সোনাদা ফোরের কথা তুমি বললে, একটু যদি জানাও।
হুম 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 আর বেশি ডিটেলে তো বলা যাবে না, এটুকুই বলছি যে আমরা পুরো টিম আমরা চেষ্টা করছি যে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করতে দিতে, এবং জানি সোনাদার গল্প নিয়ে মানুষের আগ্রহ আছে, কাজেই এটুকুই এখন বলার, আপাতত এর বেশি কিছু বলতে পারবো না।
Thank you.
Thank you.